যারা ভুল করে দল ছেড়ে গেছেন সবাই ফিরে আসুন, একসাথে ধর্মতলায় শহীদ সমাবেশে যাব, বললেন তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। পাঁচমুড়া বাজারে একুশে জুলাইয়ের প্রস্তুতির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে দল ছাড়াদের উদ্দেশ্যে এদিন তিনি এই বার্তা দেন।
এই সভা থেকে বলি যে আপনারা যারা ভুল করে বিজেপি জায়গায় চলে গেছেন, আমি সমস্ত কর্মীদেরকে বলবো যে যারা ফিরে চলে গেছেন তারা আবার ফিরে আসুন নিজের দলে। যারা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছিলেন তারা আসুন, আপনারা আমাদের সাথে দলটা করুন। মা বোনেদেরকে যেরকম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে চলেছে, একটা ছাত্র থেকে আরম্ভ করে, একটা কৃষক থেকে আরম্ভ করে, মা বোন থেকে আরম্ভ করে প্রত্যেক মানুষের জন্য যেভাবে মানুষকে কাজ করে চলেছেন তারই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য আমি বলবো একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে সেই তেরো জন যারা শহীদ করে হয়েছিল, আজকে মোদিজি যে এপিক কার্ডটা দেখায় ভোট দিয়ে, ওই মমতা ব্যানার্জির দয়াতে কিন্তু এপিক কার্ডটা দেখায়। ওই এপিক কার্ডের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল বলেই এপিক কার্ডটা দেখায় ভোট দিয়ে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ফিরে আসুন, যারা চলে গেছেন ভুল করে তারা সকলে ফিরে আসুন। আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং একুশে জুলাই এর এই শহীদ দিবসে সবাই মিলে আমরা চালি, আমরা ধর্মতলায় যাব শহীদদের উদ্দেশ্যে তর্পণ করতে, তাদেরকে সম্মান জানাতে।
প্রসঙ্গত, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত তালডাংরা ব্লক এলাকার একাধিক গ্রাম পঞ্চায়েতে ভোটের ফলাফলের ভিত্তিতে বিজেপির চেয়ে পিছিয়ে আছেন তারা। সামনেই তালডাংরা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, তার আগে তৃণমূল ব্লক সভাপতির এই বক্তব্যেই পরিষ্কার শাসক দল অনেকখানি চাপে আছে বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ। ওই বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে তালডাংরা ব্লক তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় বলেন, আমাদের কর্তব্যই হচ্ছে রাগ করে থাকা ঘরের ছেলেদের ঘরে ফিরিয়ে নেওয়া। বক্তব্যের মাঝখানে তিনি সেই আহ্বানই জানিয়েছেন বলে জানান।
কর্তব্যই হচ্ছে আমাদের ঘরের ছেলেকে আমরা ঘরে ফিরিয়ে নেওয়া। আমাদের ঘরের ছেলে যদি রাগ করে, আমরা যদি আমি যদি তালডাংরা অঞ্চলের গার্জেন হই, আমার তো প্রত্যেকটা ছেলেকে কাছে টেনে নেওয়াই আমার কর্তব্য। এবং আমি চাইবো প্রত্যেকটা মানুষ যাতে আমাদের দলে ফিরে আসুক, সেই কথা আমি সবাইকার কাছে আহ্বান জানাচ্ছি। আমার আশা যে তৃণমূল কংগ্রেসের আমাদের ছেলেরা সবাই ফিরে আসবে এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবে এবং তৃণমূল কংগ্রেস জয় জয়কার করবে। দু হাজার ছাব্বিশ নয়, সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পাঁচমুড়া অঞ্চল থেকে জয় জয়কার হবে।
অন্যদিকে বাঁকুড়া জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিপত্তারণ সেন এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, তালডাংরা বিধানসভা কেন্দ্রের সামনেই উপনির্বাচন, বিজেপির শক্তি বৃদ্ধি হচ্ছে, ফলে তৃণমূল ভয় পেয়েছে। তাই এই অবস্থায় দলের পুরনো কর্মীদের ফিরিয়ে আনা ছাড়া অন্য কোনো রাস্তা তাদের আর খোলা নেই বলে তিনি দাবি করেন।
দেখুন, সামনেই যেহেতু উপনির্বাচন আছে, তৃণমূল কংগ্রেস ভীত আছে কি এই উপনির্বাচনে যদি জিততে হয় তাদেরকে, তাহলে তাদের পুরনো কর্মীদেরকে সাথে নিতে হবে। কারণ হচ্ছে দু হাজার একুশ সালে যে মার্জিনে তৃণমূল কংগ্রেস এই তালডাংরা বিধানসভা জিতেছিলেন, পঞ্চায়েত নির্বাচনে তার থেকে ক্ষয়িষ্ণু হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে আরও ক্ষয়িষ্ণু হয়েছে এবং বিজেপি লাগাতার এখানে সংগঠন বৃদ্ধি করছেন।
তার জেরেই ওনাদের মনে হয়েছে কি পুরনো কর্মীদেরকে যদি আমরা না নিই তাহলে এই উপনির্বাচন পার করতে তারা পারবেন না। বার্তা দিয়েছিলেন, আপনারাও দেখেছেন সেটা, যে সমস্ত পুরনো কর্মীদেরকে হাতে পায়ে ধরেছেন, সিপিএমের পার্টি অফিসে পর্যন্ত গিয়েছেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.